নতুন জায়গায় আসলে ওয়েদারের সাথে মানিয়ে নিতে সবারই একটু সময় লাগে, আমাদের সাথেও তার বিকল্প হয়নি। আমি আসার পরের পরের দিনই আমার রাতে খুব জ্বর আসে। বাড়ি থেকে সাথে আমি প্যারাসিটামল এনেছিলাম, তো সেটাই সারাদিন খেয়েছি, তাতেই আমার জ্বরটা ঠাকুরের কৃপায় কমে গেছে। তার জন্য আমাকে আর ডাক্তারের কাছে যেতে হয়নি। কিন্তু ত্রিভিকের তার বেশ কয়েকদিন পরেই দেখি হঠাৎ করেই জ্বর আসে। ওষুধ খেলে জ্বরটা চলে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার আসছে। তার জন্য আমরা দেরি না করে সেদিন বিকেলেরই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন যাচ্ছি ডক্টর দেখাতে। আর শরীরটা এখন একটু ভালো লাগছে বলে তার মুখে এখন কত হাসি। ওয়েটিং লবিতে ওয়েট করছি এখন, এরপরে আমাদেরই সিরিয়াল নাম্বার। এই ক্লিনিকের কাছেই একটা মল আছে, আর এরও এখন শরীরটা মোটামুটি ঠিক আছে। তো ঘরের টুকিটাকি কিছু দরকার ছিল, তার জন্য আমরা এখন সেই মলটার দিকেই যাচ্ছি। নতুন জায়গায় আসলে যেমন আবহাওয়ার পরিবর্তন, লোকজন, খাওয়া দাওয়া সব কিছুর পরিবর্তন, সেরকম ঘরেরও জিনিসপত্রের কিন্তু কেনা আর শেষ হয় না, এইটা সেইটা লাগতেই থাকে। ত্রিভিক নিজের প্যান্ট নিজেই পছন্দ করে নিয়েছে। আর এখান থেকে আমি একটা ফুলদানি নিয়েছি, সেটা আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। ফুলদানি ঠিক না, ছোট প্লাস্টিকের যে ডেকোরেটিভ ফ্লাওয়ার হয় সেরকম। তারপর এখান থেকে নিয়ে আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই যে জায়গাটা, এটা হলো শুধু গাড়িটা উপরে ওঠার জন্য। এতটা বড় জায়গাটা, মানে মলের থেকে মনে হচ্ছিল পার্কিংটাই বড়। এর জন্য ওখান থেকে একটা ক্রেন কিনেছে। এ যাই দেখে শুধু ওর এই মন জেসিবি, ড্যাম্পার আর ক্রেন। আর এই যে কিছু অ্যানিমালস কিনেছে ঘরের জন্য, ঘড়িটাও কিনেছি। আর এটা হলো সেই ফুলদানিটা দেখাচ্ছি এবার। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে এক নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।